আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো একটা এক খোপের টিয়া পাখির খাঁচা। যে ভাই খাঁচাটা অর্ডার দিয়েছে উনি ভবিষ্যতে বাজিগর পাখি পালন করবে, যার কারণে গ্যাপটা একটু কম দেওয়া হয়েছে, হাফ ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে। আর নিচের তলা দেওয়া হয়েছে 3 সুতা গ্যাপ। খাঁচাটা 10 নম্বর বেলজিয়াম তার দিয়ে বানানো হয়েছে। এই যে ভিডিওটা রাত্রেবেলা করা, যার কারণে একটু গোলা আসতেছে। খাঁচার সাইজ আছে লম্বা আছে 2.5 ফিট, পাশে 2 ফিট, উচ্চতা 2 ফিট, পায়া আছে 5 ইঞ্চি। যে সাইড দিয়া বিডিং বক্সের সিস্টেম করা আছে। আর হলো সামনে শাটারিং দরজা দেওয়া আছে, নিচে একটা টেরে দেওয়া আছে। টেরে এবং রং বাদে খাঁচাগুলো বিক্রি হয় 180 টাকা কেজি, 180 টাকা কেজি, প্রতি কেজি 180 টাকা একদম। রং এবং টেরে বাদে এগুলো অর্ডার দিয়ে নিতে হবে। এটা একটা অর্ডারই কারখানা। ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম। 18।